আমরা এখন আছি শ্রীনগর স্টেশনে।
রেল স্টেশন থাকলেও এখানে কোনো রেল থামে না।
এটা এক্সিট।
অসহায় যাত্রীবিহীন দাঁড়িয়ে আছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পাশে শ্রীনগর রেলওয়ে স্টেশনটি।
আমি তো সুন্দর করে ভাই ভিডিও করতে পারতাম।
রেলওয়ে স্টেশনটি একেবারেই ফাঁকা। আমরা মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসছিলাম, এখনই আবার চলে যাব। ছোট্ট একটা ভিডিও করে আপনাদের দেখালাম। স্টেশনটা সুন্দর বটে, কিন্তু কেউ নেই। কিছু মানুষ আছে মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসে, ছবি তুলে আবার চলে যায়।
সহকারে একটা সন্তান গিয়ে না নাইমা গেলে গিয়ে চলে, কেউ জুতা না মারলেই তো প্রবলেম, তো কেউ জুতা মেরে দেয়।